আপনি কি কখনো অনুভূত করেছেন যে আপনি যার সাথে কথা বলছেন সে মুখে যা বলছে তার চেয়ে অনেক বেশি কিছু তার চোখ আর শরীরী ভাষায় প্রকাশ পাচ্ছে? বিশেষ করে যখন একজন নারীর মন বোঝার চেষ্টা করা হয়, তখনই ব্যাপারটা আরও গভীর হয়ে ওঠে। মেয়েরা অনেক কিছুই সরাসরি মুখে বলে না, কিন্তু তাদের নীরবতাই হাজারো শব্দের চেয়েও বেশি শক্তিশালী। যদি আপনি সেই নীরব ভাষা পড়তে শেখেন, যদি তার চোখের চাহনি, শ্বাসের গতি আর সামান্য স্পর্শের পেছনের অর্থ বুঝতে পারেন, তাহলে আপনি শুধু তার মন জয় করবেন না, বরং এমন এক সংযোগ স্থাপন করবেন যা সাধারণ কথা দিয়ে তৈরি করা সম্ভব নয়। এটি কোনো জাদু বা মন্ত্র নয়, তবে অনেকে এটাকে মেয়েদের দুর্বল জায়গা বলে ভুল করে। আসলে এটা দুর্বলতা নয়, এটা হলো গভীর সংযোগের এক গোপন চাবিকাঠি। আপনি যদি সত্যিই একজন নারীকে বুঝতে চান, তাহলে তার বলা কথার চেয়ে তার না বলা কথাগুলোকে বেশি গুরুত্ব দিতে শিখুন, কারণ তার আসল অনুভূতিগুলো সেখানেই লুকিয়ে থাকে। ১. শরীরের সংবেদনশীল প্রতিক্রিয়া, নীরব ভাষার শুরু। যখন একজন নারী আপনার উপস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করে বা আপনার প্রতি আকর্ষণ অনুভব করে, তখন তার শরীর নিজের অজান্তেই কিছু সংকেত দিতে শুরু করে। এটি কোনো কৌশল নয়, বরং এক ধরনের মানসিক এবং শারীরিক প্রতিক্রিয়া। যেমন ধরুন, আপনি যখন আত্মবিশ্বাসের সাথে কথা বলেন, তখন দেখবেন তার শ্বাস প্রশ্বাস হয়তো একটু ভারী হয়ে আসছে, অথবা সে হয়তো সামান্য আপনার দিকে ঝুঁকে বসছে, তার ঠোঁট কাঁপতে পারে, অথবা সে হয়তো তার চুল নিয়ে খেলা করছে। এই ছোট ছোট পরিবর্তনগুলো হলো তার অবচেতন মনের প্রতিফলন। নারীর শরীর তার আবেগ আর আকর্ষণের এক জীবন্ত মানচিত্রের মতো। বিশেষ করে শরীরের সংবেদনশীল অংশগুলো, যেমন তার অভ্যন্তরীণ উরু বা হাতের তালু, এগুলো স্পর্শের মাধ্যমে এক গভীর সাড়া জাগায়। এই জায়গায় আপনার স্পর্শ শুধু শারীরিক নয়, মানসিকও। যখন আপনি সম্পূর্ণ আত্মবিশ্বাস এবং নিয়ন্ত্রণের সাথে খুব ধীরে এবং কোমলভাবে তাকে স্পর্শ করবেন, তখন সে অনায়াসই আপনার দিকে আরও ঝুঁকে আসবে। তার শ্বাস ওঠানামা দ্রুত হবে, পায়ের অস্থিরতা বেড়ে যাবে। এই সংকেতগুলো হলো তার ভেতরে তীব্র আকাঙ্ক্ষার প্রকাশ। এই সিগন্যালগুলো ধরতে পারলেই বোঝা যায় আপনি তার হৃদয়ে প্রবেশের অনুমতি পেয়েছেন। সঠিক সময়ে সঠিক স্পর্শ নারীর অন্তরঙ্গতা ও বিশ্বাসের দরজা খুলে দেয়, আর এটাই আসল খেলা। মনে রাখবেন, তার শরীরের এই নীরব ভাষা বুঝলে আপনি তাকে অনেক বেশি কাছে পাবেন, অনেক গভীরভাবে। ২. চোখের যোগাযোগ, যে খেলা চোখেই শুরু হয়। বলা হয় খেলাটা শুরু হয় চোখে। আপনি যদি তাকে ছুঁতে চান, তাহলে সবার আগে আপনার দৃষ্টি দিয়ে তার চোখকে স্পর্শ করুন। চোখ শুধু দেখার জন্য নয়, এটা সবচেয়ে তীক্ষ্ণ নিঃশব্দ অস্ত্র। আপনি যখন গভীর এবং নিয়ন্ত্রিত দৃষ্টিতে তার দিকে তাকান এবং তারপর ইচ্ছাকৃতভাবে সময় নিয়ে চোখ সরিয়ে আবার তার দিকে তাকান, তখন তার মধ্যে এক অদ্ভুত আলোড়ন সৃষ্টি হয়। সে বুঝতে পারে না কেন তার হৃদস্পন্দন হঠাৎ এলোমেলো হয়ে যাচ্ছে। নারীর চোখে চোখ রাখলে তার অবচেতন মস্তিষ্ক জেগে ওঠে। সে এক অজানা নিরাপত্তার রহস্যের টান অনুভব করে।
2 সেকেন্ড তার ঠোঁটের দিকে তাকান, তারপর আবার তার চোখে ফিরে আসুন। এই নীরব খেলা শুধু ফ্লার্টিং নয়, এটা তার মনের দরজার প্রথম নক করার মতো। সে ভাবতে শুরু করে আপনি তাকে কতটা গভীরভাবে দেখছেন, অথচ আপনি জানেন আপনি আসলে তাকে ভেতর থেকে খুলে ফেলছেন। এটাই সেই কামুক চুম্বকীয় টান যা কোনো শব্দ ছাড়াই তার শরীরকে সাড়া দিতে বাধ্য করে। এটা এমন এক সাইকোলজিক্যাল সংযোগ যেখানে স্পর্শের আগেই অবচেতন প্রতিক্রিয়া শুরু হয়ে যায়। আপনি তাকালে যদি তার শ্বাস আটকে যায়, জানবেন আপনি খেলাটার শুরুটা জিতে গেছেন।
3. স্পর্শের ভাষা, শব্দহীন অনুমতি। মেয়েরা মুখে হয়তো অনেকবার না বলতে পারে, কিন্তু তাদের শরীর অনেক আগেই হ্যাঁ বলতে শুরু করে দেয়। যখন কোনো মেয়ে আপনার পাশে বসে হেসে আপনার কাঁধে হাত রাখে, বা আপনার জামার ভাঁজ ঠিক করে দেয়, বা নিজের শরীর হালকা করে আপনার দিকে ঝুঁকিয়ে দেয়, এটা নিছক আচরণ নয়, এটা একটা অবচেতন আমন্ত্রণ, এক ধরনের স্পর্শের অনুমতি যা কোনো শব্দ ছাড়াই দেওয়া হয়। স্পর্শ হল পৃথিবীর সবচেয়ে প্রাচীন ভাষা, কিন্তু এটা একদিকে যতটা কামুক, অন্যদিকে ঠিক ততটাই বিপজ্জনক। ভুল সময় দিলে সেটা অনধিকার প্রবেশ হয়ে ওঠে, কিন্তু সঠিক মুহূর্তে সেই স্পর্শই মেয়েদের শরীর ও মনে এক চরম প্রতিক্রিয়া তৈরি করে, এক অস্থির, ঘনীভূত এবং আবেশময় অনুভূতি। যদি আপনি তার চুলে হাত রাখেন আর মেয়েটি পিছিয়ে না গিয়ে চুপ করে থাকে, তার মানে আপনি তার ব্যক্তিগত গণ্ডির ভেতরে প্রবেশ করছেন। সে হয়তো জানে না কেন আপনার সান্নিধ্যে তার শ্বাস ভারী হয়ে আসে, কিন্তু আপনি যখন সময় বুঝে তাকে ছুঁয়ে যান, তখন আপনার আঙুল নয়, আপনার নিয়ন্ত্রণ তাকে স্পর্শ করে। 4. আবেগের অনুমোদন। সে চায় আপনি তাকে দেখুন। নারীরা বাইরে থেকে যতটা দৃঢ় দেখায়, ভেতর থেকে তারা ঠিক ততটাই অনুভবপ্রবণ হয়। তারা মুখে হয়তো বলে আমি ঠিক আছি, কিন্তু ভেতরে গভীরে এক তীব্র চাওয়া পুড়ে চলে। কেউ একজন তাকে দেখুক, তাকে বুঝুক, স্পর্শ না করেও যেন তার অদেখা আবেগগুলোকে ছুঁয়ে যাক। একজন পুরুষ যদি তার হাসির পেছনে লুকানো ক্লান্তি পড়ে ফেলতে পারে, যদি বলতে পারে তোমার হাসির পেছনে একটা ক্লান্তি আছে, সেই মুহূর্তে নারীটি থমকে যায়, তার চোখ বড় হয়ে ওঠে, শ্বাস ধীর হয়ে যায়, কারণ অবশেষে কেউ তাকে দেখেছে, শরীর দিয়ে নয়, মন দিয়ে। নারীরা সবসময় এক ধরনের ভ্যালিডেশন বা অনুমোদন চায়, তবে সেটা শরীর নিয়ে নয়, তাদের অনুভূতি নিয়ে। তারা চায় কেউ বলুক তুমি আলাদা, তোমার ভেতরে এক ধরনের গভীরতা আছে যা চোখে পড়ে না, অনুভব করতে হয়। এই উপলব্ধি মেয়েদের নিরাপদ বোধ করায় এবং তাদের মনের দরজা খুলে দেয়। আর একবার যদি তারা নিরাপদ বোধ করে, তখন তারা এমন সব কথা, অনুভূতি আর ইঙ্গিত প্রকাশ করতে শুরু করে যা তারা এর আগে হয়তো কারোর সাথেই বলেনি। আপনি যদি শুধু তার শরীর নয়, তার গভীরতাকে ভালোবাসতে পারেন, তাহলে সে শুধু আপনাকে চাইবে না, বিশ্বাসও করতে শুরু করবে। 5. স্বরের জাদু, যখন কণ্ঠস্বর ছুঁয়ে যায়।
নারীরা শুধু কানে শোনে না, তারা শোনে তাদের সারা শরীর দিয়ে। আপনার কণ্ঠস্বর তার ত্বকে না লাগলেও তার স্নায়ুতে গেঁথে যায়। একটি গভীর, ধীর আর নিয়ন্ত্রিত কণ্ঠস্বর যা কথা নয়, যেন নিঃশ্বাসের মতো ছুঁয়ে যায়। যখন আপনি নরম নিচু স্বরে বলেন, তোমার নীরবতাও অনেক কিছু বলে, সেই মুহূর্তে তার শ্বাস আটকে আসে। কারণ এই কণ্ঠ সে শুধু শুনছে না, অনুভব করছে। আপনার গলার স্বর যদি অস্থির আর তাড়াহুড়ো ভরা হয়, তাহলে সে বিভ্রান্ত হবে। কিন্তু আপনি যদি থেমে থেমে শব্দগুলোকে চুমুর মতো করে ছাড়েন, তাহলে সে আপনার কথার আগুনে পুড়তে শুরু করবে। তার মস্তিষ্ক আপনার সুরে সাড়া দিতে শুরু করে। এটা নিছক কথা বলা নয়, এটা হচ্ছে সাইকোলজিক্যাল সিডাকশন। নারীরা সেই সব পুরুষদের ভয় পায় না, বরং তাদের মধ্যে হারিয়ে যেতে চায় যাদের কণ্ঠে এক ধরনের আত্মবিশ্বাসী নীরব আগুন থাকে। আপনার গলার স্বর যদি তার মনের গভীরে প্রবেশ করতে পারে, তাহলে শরীর তো শুধু সময়ের ব্যাপার। 6. পুরুষালী প্রশান্তি, তার ঝড়ের মাঝে শান্ত আশ্রয়। নারীর মনের ঝড় যখন তুফানের মতো বয়ে যায়, তখন তার চোখ খোঁজে এক অদৃশ্য শান্তির স্থান। আপনি যখন সেই ঝড়ের মাঝে শান্ত হয়ে দাঁড়ান, তখন আপনি হয়ে ওঠেন তার সেই আশ্রয়। সারাদিন হাজারো পুরুষের গর্জন আর অস্থিরতার মাঝেও আপনি যখন নিঃশব্দ, স্থির আর আত্মবিশ্বাসে ভরা থাকেন, সেই মুহূর্তে তার মন থমকে দেয়। তার ভেতরের অস্থিরতা হঠাৎ শান্ত হয়ে আসে, আর সে চুপচাপ আপনার দিকে তাকায়, জানতে চায় এই শান্তির উৎস কোথা থেকে আসে। এটা কোনো সাধারণ নীরবতা নয়, এটা এক পুরুষালী এবং অনড় শক্তি যা তাকে মুগ্ধ করে, প্রলুব্ধ করে। তার জন্যে আপনি শুধু একজন পুরুষ নন, আপনি তার শান্তির গান, তার আবেগের এক অবিচল বেদী। 7. গোপনীয়তার আকাঙ্ক্ষা, যেখানে সে নিজেকে খোলে। প্রতিটি নারীর মনেই কিছু গোপন কথা থাকে যা সে কাউকে বলতে পারে না। ভেতরে জমে থাকে অব্যক্ত অনুভূতি, যেগুলো সে খুলে ফেলার সাহস পায় না, কারণ সে ভয় পায় কেউ হয়তো তাকে বিচার করবে, বিশ্বাসঘাতকতা করবে বা ঠাট্টা করবে। কিন্তু যখন সে এমন একজন পুরুষকে পায় যিনি তার কথাকে বিচার করেন না বা লজ্জায় ফেলেন না, তখনই সে ধীরে ধীরে নিজেকে খুলতে শুরু করে। ছোট ছোট গল্প থেকে শুরু করে গভীর আবেগ, সব কিছু সে সেই ব্যক্তির সামনে স্বতঃস্ফূর্তভাবে শেয়ার করে। সে জানে এখানে সে নিরাপদ, এখানে সে বিচারহীন। এই গোপনীয়তার পরিসর তার কাছে এক ধরনের আশ্রয়, এক ধরনের মাদক যা তাকে সব বন্ধনের বাইরে নিয়ে যায়। আপনি যদি সেই শ্রোতা হতে পারেন যার সামনে সে নিজেকে সঁপে দিতে পারে, তাহলে তার অন্তরের দরজা আপনার জন্যে খুলে যাবে। সে আপনাকে এমন কথা বলবে যা আগে কেউ শুনতে পায়নি। এটাই তার হৃদয়ের সবচেয়ে গভীর আবেদন।
8, ফ্যান্টাসির আগুন, কল্পনার জগৎ। নারীর মনে এক অদৃশ্য আগুন জ্বলে, যা সে মুখে প্রকাশ করে না, কিন্তু অন্তরে হাজারো রঙিন কল্পনা তৈরি করে। এই আগুন হল তার ফ্যান্টাসি, যা হয়তো সোজাসাপটা বলা হয় না, কিন্তু অনুভূতির গভীরে ধীরে ধীরে জ্বলে ওঠে। ফ্যান্টাসি মানে শুধু শরীরের আকর্ষণ নয়, এটি তার মনের গভীর কামনা ও আকাঙ্ক্ষার প্রকাশ। যদি আপনি সেই অব্যক্ত ভাষা বুঝতে পারেন, সূক্ষ্ম ইঙ্গিত দিতে পারেন আর স্পর্শের মাঝে সেই অব্যক্ত উত্তেজনা জাগ্রত করতে পারেন, তাহলে আপনি তার হৃদয়ে নিজেকে স্থায়ী করে ফেলবেন। ছোট ছোট মৃদু হাসি, চোখের ছোঁয়া বা হালকা হাতের স্পর্শে আপনি তার অবচেতন আকাঙ্ক্ষাকে জাগ্রত করুন। ফ্যান্টাসি ধরতে পারা মানেই তার গভীর আবেগের সাথে সংযোগ করা। যখন আপনি সেই আগুনে খেলা শুরু করবেন, তখন তার হৃদয় আপনার কাছে খুলে যাবে আর আপনার প্রতি তার প্রেম দিনরাত জ্বলতে থাকবে।
9, নিষিদ্ধ ফলের প্রভাব, রহস্যের আকর্ষণ। নারীর মনে এক গভীর আকর্ষণ লুকিয়ে থাকে নিষিদ্ধ জিনিসের প্রতি, যা সহজলভ্য নয়, তা সবসময় তার কৌতূহল ও আকাঙ্ক্ষাকে আরও বাড়িয়ে দেয়। আপনি যখন একটু দূরে থাকেন, কিছুটা দুর্লভ হন, তখন তার মনের মধ্যে এক অদ্ভুত উত্তেজনা জন্মায়। সে আপনার প্রতি আরও আগ্রহী হয়, কারণ আপনার রহস্য তাকে টানতে থাকে। সবসময় তার কাছে থাকা মানে আপনার আবেদন ধীরে ধীরে ফিকে হয়ে যেতে পারে। তাই মাঝে মাঝে নিজেকে একটু দূরে সরিয়ে নেওয়া তার মনে উত্তেজনা ও কৌতূহল জাগানোর সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। নারীর মন তখন আপনার প্রতি আরও মুগ্ধ হয়, কারণ সে জানে আপনি সবসময় সহজলভ্য নন। এই নিষিদ্ধ ফলের মতো অবস্থান ধরে রাখা মানে সম্পর্ককে রোমাঞ্চকর রাখা, তার আবেগে খেলা চালানো এবং তাকে বারবার আপনার কাছে টেনে আনার এক শক্তিশালী মন্ত্র। আপনি যদি এই রহস্যময় দূরত্ব বজায় রাখতে পারেন, তাহলে তার আকর্ষণ আপনার প্রতি কখনো কমবে না। সুতরাং আপনি যখন নারীর এই অন্তরঙ্গ ভাষাগুলো, চোখের নীরব সংলাপ, স্পর্শের অনুভূতি, শব্দের মায়া আর নিষিদ্ধ আকর্ষণের রহস্য বুঝতে পারবেন, তখনই আপনি তার হৃদয়ে এক অনন্য স্থান করে নিতে পারবেন। এটা কোনো জাদু নয়, এটা আপনার মনোযোগ, শ্রদ্ধা আর সতর্কতার খেলা। প্রতিটি ছোট সংকেতের পেছনে লুকিয়ে থাকে তার গভীর আবেগ আর আকাঙ্ক্ষা, যা আপনি যদি ভালোভাবে ধরতে পারেন, তবে আপনার সম্পর্ক হবে আরও শক্তিশালী, আরও গাঢ়। এখনই শুরু করুন সেই যাত্রা, যেখানে আপনি শুধু প্রেম করছেন না, আপনি বুঝছেন, অনুভব করছেন এবং তার মনের দরজা খুলছেন। নারীর মন বোঝা কোনো রকেট সায়েন্স নয়, বরং এটি একটি শিল্প। আর এই শিল্প যদি আপনি আয়ত্ত করতে চান, যদি ভালোবাসা বুঝে ভালোবাসা গড়ে তুলতে চান, তাহলে আমাদের এই যাত্রায় সঙ্গী হন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর এই ধরনের আরও গভীর আলোচনা শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাকে এইরকম ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। ধন্যবাদ।